সবাইকে শুভ সময় জানাচ্ছি। আমি Dastagir Jahangir, ওয়াশিংটন ডিসি থেকে। আজকে প্রেস ব্রিফিং এ ট্যামি ব্রুস, যিনি মুখপাত্র, তিনি আমাদের অনেকেরই প্রশ্ন নিয়েছেন এবং আজকে বাংলাদেশ প্রসঙ্গ নিয়েও কথা হয়েছে। আমি সেই প্রসঙ্গ তুলেছিলাম। আপনারা জানেন যে বাংলাদেশে যে অবস্থা সৃষ্টি হয়েছে, সেই অবস্থা থেকে উত্তরণের জন্য যুক্তরাষ্ট্রের কি পদক্ষেপ হওয়া উচিত এবং আমাদের প্রতিবেশী রাষ্ট্রের কি হওয়া উচিত। আপনারা আরো জানেন যে প্রতিদিনই বাংলাদেশের বিশ্ব মিডিয়ায় বাংলাদেশ আসছে। এমনকি আপনারা গত দুই সপ্তাহ আগে জানেন নিউ ইয়র্ক টাইমস বাংলাদেশের যে ধর্মীয় উগ্রবাদের যে চারণভূমি হিসাবে এখন দেখা যাচ্ছে, যেখানে এমনকি খিলাফত আর মিছিল দেখা যায়, নাৎসি সিম্বলের ছবি প্রদর্শন করা হয়, বিন লাদেনের ছবি প্রদর্শন করা হয় মিছিলে। সেই সকল সমস্ত কিছুই পশ্চিমা গণমাধ্যমের কাছে যেরকম, যেমন মার্চ ফর গাজাতে যেই উদ্দেশ্যটা ছিল সেই উদ্দেশ্যটা আর সঠিক ব্যবহার না করে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ছবির উপর জুতা প্রদর্শন বা জুতা দিয়ে আঘাত করা বা জুতা দিয়ে পিটানো, এই সকল বিষয়গুলো যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউস এবং স্টেট ডিপার্টমেন্টের কাছে তাদের ইনফরমেশন রয়েছে। শুধু গণমাধ্যম থেকে নয়, বাংলাদেশের গণমাধ্যমে সেগুলো প্রচারিত হলেও না, করেও না, কিন্তু আপনারা আমরা সকলেই জানি যে বিষয়টা, সেটা হলো যে এই এই মুহূর্তে পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী যে মাধ্যম সেটা হলো সামাজিক মাধ্যম, এবং সেই সামাজিক মাধ্যমে এই ছবিগুলো, ভিডিওগুলো ছড়িয়ে পড়ে, যার ফলশ্রুতিতে যুক্তরাষ্ট্র সহ পৃথিবীর সকল দেশেই এবং বড় বড় পশ্চিমা গণমাধ্যমগুলো এই ছবিগুলো রিপ্রিন্ট করে এবং তারা এই সংবাদ ছাপায়। আপনারা জানেন এমনকি ইসরায়েলের পত্রিকাগুলোতে বাংলাদেশে যে মার্চ ফর গাজাতে যে অ্যান্টি সেমিটিজমের কথা, অ্যান্টি সেমিটিজমের যে সিম্বল, যে বিষয়গুলো প্রকাশ পেয়েছে, যেমন ইহুদিদের নামকরণে বা ইহুদিদের সম্পদের উপর নাম, তথাকথিত ইহুদিদের সম্পদের উপর আঘাত করার যে যে ধ্বংস লীলা চলছে বাংলাদেশে, যেমন কোকা কোলা, যেমন কেএফসি, যেমন পিজা হাট, এমনকি বাটা শু। বাটা শু আসলে ইহুদিদেরও নয় এবং আমেরিকারও নয়। বাটা শু হলো চেক রিপাবলিকের পারিবারিক ব্যবসা, এটা বিশ্বব্যাপী। এবং এই সকল বিষয় যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের সামনে আজকে আমি তুলে ধরে প্রশ্ন করি। আপনাদের সকলের জন্য আমি জানাচ্ছি যে আজকে এই প্রশ্নটা আমি তুলে ধরি যে বাংলাদেশে এই মুহূর্তে যে ধর্মীয় উগ্রবাদের সৃষ্টি হয়েছে, যেটা এমনকি নিউ ইয়র্ক টাইম ও রিপোর্ট করেছে। এবং বাংলাদেশে যে সরকার রয়েছে ইন্টারিম গভর্নমেন্ট, সেই সরকারের উপদেষ্টাদের উৎসাহতে এইসব বিষয়গুলো ঘটছে এবং তারা এই ধর্মীয় উগ্রবাদের এরা বা আমেরিকান প্রতিষ্ঠান, যেমন আমেরিকান প্রতিষ্ঠান বলতে এই প্রতিষ্ঠানগুলো কিন্তু বাংলাদেশে আমেরিকান প্রতিষ্ঠান নয়। আমি আবারও যারা আমাকে শুনছেন এবং বুঝতে পারছেন তাদেরকে সকলকেই বলছি যে কেএফসি বাংলাদেশে কেএফসি কিন্তু কেএফসি সেটা বাংলাদেশের মালিক, সেটা শুধু ফ্র্যাঞ্চাইজ, আমেরিকান ফ্র্যাঞ্চাইজ, আমেরিকার নাম তারা ব্যবহার করতে পারে। এবং ঠিক একই কারণে কোকা কোলা সেটা কিন্তু বাংলাদেশি, আপনার ভাই বোন বা পাড়া প্রতিবেশী চাচা বাবা খালা অথবা এদেরই ব্যবসা, এবং এই ব্যবসাগুলো ইহুদিদের নাম ধরে পৃথিবীতে বা আমেরিকা যে বিষয়টার শূন্য টলারেন্স নেয় সেটা হলো ইহুদিদের নাম ধরে কোনো কিছু অন্যায়ভাবে আক্রমণ করা, সেটাকে অ্যান্টি সেমিটিজম হিসেবে তারা ধরে। এই অ্যান্টি সেমিটিজমের বিষয়ে আজকেও টেমি ব্রুস ওনার যখন ব্রিফিং শুরু হয়, ব্রিফিং এর প্রারম্ভেই একদম শুরুতেই উনি বলেছেন যে অ্যান্টিসেমিটিজম সম্বন্ধে বাং পৃথিবীর কোথাও যদি অ্যান্টিসেমিটিজম হয় আমেরিকা সেটা বরদাস্ত করবে না, আমেরিকা এটাতে শূন্য টলারেন্স। আর দুঃখজনক হলেও সত্য যে বাংলাদেশে এই মুহূর্তে অনির্বাচিত কোনো রাজনৈতিক সরকার না থাকায় যে সরকার আছে সেই সরকার আসলে কি করছেন, তারা কোন পথে যাচ্ছে সেই বিষয়টা তাদের যেহেতু গন্তব্য নির্ধারিত নয়, তাদের বন্ধুকে, মিত্রকে, শত্রুকে, সেটা তাদের একটা শত্রু তারা ইতিমধ্যে নির্ধারণ করেছেন, সেটা হলো একাত্তর। একাত্তর বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম এবং বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের নেতৃবৃন্দ, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ঐতিহ্য, স্পেশালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যা না হলে তারা বত্রিশ নম্বর ভেঙে দিবে কেন? তাহলে এই বিষয়টিতে আবার ফিরে যাই যেখানে যেখান থেকে কথাটা শুরু করেছিলাম, যে আজকে আমি প্রশ্ন তুলি স্টেট ডিপার্টমেন্টে যে বাংলাদেশে এই মুহূর্তে যে উগ্রবাদের সৃষ্টি হয়েছে এবং বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টের বিভিন্ন উপদেষ্টারা এটাতে এই আগুনে ঘি ঢালছেন, সেই জন্যে বাংলাদেশে কোকাকোলা, কেএফসি সহ আমেরিকান প্রতিষ্ঠানগুলোর উপর যে আক্রমণ চলছে সেসবগুলো নিয়ে, এবং এটা বলা হচ্ছে যে ইহুদিদের সম্পদ হিসাবে তারা সেটা ধ্বংস করছে। তাহলে এই অ্যান্টিসেমিটিজমের যে যে প্রকট প্রকাশ দেখা যাচ্ছে সে বিষয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মন্তব্য কি, এবং যা তারা বাংলাদেশকে তো মনে করে ইন্দো প্যাসিফিক জোনে তাদের ডেমোক্রেসি এবং সেখানে উগ্রবাদ কে কন্ট্রোলে আনার জন্য বাংলাদেশের সাথে দীর্ঘমেয়াদী ভাবে যুক্তরাষ্ট্র কাজ করছে, সেই হিসাবে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর কি মনে করে? উনি আমার বক্তব্যটার এক পর্যায়ে নিয়ে নিয়ে বলেন যে বাংলাদেশ সম্বন্ধে আমরা জানি যে এই মুহূর্তে বাংলাদেশ সম্বন্ধে অনেক কথা হচ্ছে, অনেক জায়গায় কথা হচ্ছে, আন্তর্জাতিকভাবে কথা হচ্ছে। এমনকি উনি এই বিষয়টা আনেন যে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকের নামে যে বাংলাদেশে ওয়ারেন্ট হয়েছে সেটা নিয়ে উনি কথা বলেন এবং উনি বলেন যে বাংলাদেশ সরকার যেটা আছে সেই সরকারকে তার দায়িত্ব বুঝতে হবে যে বাংলাদেশের জনগণ যেটা চায় সেই দায়িত্ব সেইভাবেই তারা কাজ করতে হবে, কারণ বাংলাদেশের জনগণ যা চায় তা বুঝতে হলে নির্বাচন দিতে হবে। উনি নির্বাচনের কথাও বলেছেন এবং সেটা উল্লেখ করে বলেছেন যে বাংলাদেশের যে নির্বাচিত সরকার এবং বাংলাদেশের জনগণের নির্বাচিত সরকারের মাধ্যমে বাংলাদেশ জনগণ বাংলাদেশ নির্ধারণ করবে কিভাবে তারা আগাবে এবং তাদের দেশে কিভাবে হবে। এই বিষয়গুলো যে এই যে উগ্রবাদের সৃষ্টি, এই যে ধর্মীয় উগ্রবাদের সৃষ্টি, এসবগুলোকে তারা কিভাবে কন্ট্রোল করবে সেটা বাংলাদেশের নির্বাচনের মাধ্যমে এর সমাধান করতে হবে এবং বাংলাদেশের মানুষই বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে। তবে সেই সাথে তিনি বলেন যে বাংলাদেশে যে নাৎসিদের সিম্বল নিয়ে যে মিছিল হয়, বাংলাদেশে বাইডেন বাইডেন বলছি, বাংলাদেশে যে ওসামা বিন লাদেনের ছবি নিয়ে অংশগ্রহণ না করে সেই নির্বাচনকে প্রতিহত করার ঘোষণা দেওয়া হতো, কিন্তু এখন তারা চেষ্টা করছেন অনির্বাচিতভাবে কতদিন সেখানে থাকা যায়। তবে যুক্তরাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্র আজকে সুস্পষ্টভাবে, আবারও বলছি, টেমি ব্রুস সুস্পষ্টভাবে বলে দিয়েছেন যে বাংলাদেশের জনগণের দ্বারা নির্বাচিত সরকারকেই ডিসিশন নিতে হবে বাংলাদেশ কোন পথে হাঁটবে। এর অর্থ হলো যে বাংলাদেশের যদি ইনক্লুসিভ সর্বদলের অংশগ্রহণের মাধ্যমে নির্বাচন না হয়, সেটাও যেমন আমেরিকা কখনোই গ্রহণ করে না, এইবারও গ্রহণ করবে না। স্পেশালি I mean it Awami লীগকে যে নির্বাচনের বাইরে রাখার যে পায়তারা চলছে সেটা প্রতি তারা মেনশন করেছেন। আরেকটা বিষয় যেটা আজকের প্রশ্নে আকারে তুলতে না পারলেও যে বিষয়টা রয়েছে, আপনারা জানেন যে দুইজন উপ পররাষ্ট্র মন্ত্রী আমেরিকার, তো ওনারা আজ আগামীকালকে এবং পরশুদিন বাংলাদেশে পৌঁছবেন। আপনারা জানেন আরাকান আরাকান আর্মিরা বা আরাকান নিয়ে একটি অঞ্চল, যেটা ম্যাপ আমার সামনে থাকলে ভালো হতো, যে সেই অঞ্চলটা তারা সেখানে দখল করে আছে এবং সেখানে যাতে করে বাংলাদেশ তাদেরকে সহযোগিতা করবে কি করবে না, এই সকল বিষয় নিয়েই হয়তোবা আমেরিকান এই পররাষ্ট্র উপপররাষ্ট্র মন্ত্রীদ্বয়ের আগমন। একজনের দায়িত্ব, একজন হলো ইন্দো প্যাসিফিক জোনের দায়িত্বে দায়িত্বপ্রাপ্ত, আরেকজন হলো আমাদের ইন্দো প্যাসিফিক জোন কিন্তু স্পেশালি সাউথ ইস্ট এশিয়া, আমাদের বাংলাদেশ ও আফগানিস্তান থেকে বাংলাদেশ পর্যন্ত। অতএব এই দুইজনের যে বাংলাদেশ আগমন, এটাও একটা সিগনিফিকেন্ট কারণ যে বাংলাদেশকে ইউনূস সরকার কি অন্য কোনো দেশে কাছে বিক্রি করে দিচ্ছে। আপনারা ইতিমধ্যে জানেন যে ভারতকে খেপানোর জন্য চায়নাকে আক্রমণ, চায়নাকে আমন্ত্রণ জানানো হয়েছে, সেভেন সিস্টারের কথা বলা হয়েছে। নির্বাচনের কথা বললেই উনারা আমতা আমতা করেন, মানে এই হচ্ছে অমুক হচ্ছে, অল্প বেশি, অল্প সংস্কার বেশি সংস্কার, এটা তো লজেন্স নয়, তাই না? যে আমি তোমাকে ছোট লজেন্স দিলে তুমি এই কাজটা করলে বড় লজেন্স দেবো, এটা আপনার দায়িত্ব নয়। এবং এই বিষয়গুলো মার্কিন পররাষ্ট্র দপ্তর এবং White House, specially White House এবং মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট সকলেই অবগত আছেন কি ঘটতে ঘটছে বাংলাদেশে। কিন্তু দুর্ভাগ্য বাংলাদেশের মানুষের যে এটা আসলে একটু লম্বা প্রসেসে যাচ্ছে, অনেক সময় লাগছে, যে যেখানে বিকারহীন একজন সরকারের যিনি সরকার দখল করে সরকারে বসে আছেন, তিনি বিকারহীন ভাবে মানুষকে জেলে পুরে রাখছেন। একশো জনের মতন একশো জনের মতন অ্যাডভোকেটকে একসাথে জেলে পুরে দেন। আহ হিন্দুদের যে যিনি লিডার তাকে বিনা বিচারে আটক করে রাখেন। বিচার ব্যবস্থার যে এরকম চরম অবনতি, সেই বিষয়টাও কিন্তু মার্কিন পররাষ্ট্র দপ্তর চান। অতএব আমাদের আজকের প্রশ্নের যে উত্তর, সে উত্তরে মার্কিন পররাষ্ট্র দপ্তর সুস্পষ্টভাবে বলেছে, আমি রিপিট করি, যে বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচন দিয়ে বাংলাদেশের জনগণের মাধ্যমেই এটি ব্যবস্থাটা নিতে হবে যে বাংলাদেশে আসলে তারা কোন পথে হাঁটবে।
কাছে এসেছে, যেসবগুলো নিয়ে তারা চেষ্টা করছেন এই কিংস পার্টিকে ধরে রাখার জন্য, যেটা আমিও আবার রিপিট করব, হয়তোবা আমাদের শ্রোতা মন্ডলী অধৈর্য হয়ে পড়বেন, কিন্তু তারপর এটা খুব ইম্পর্টেন্ট যে পহেলা বৈশাখের সেই এন কি পার্টি, পার্টির নামও তো মনে থাকে না তেমন করে, নতুন যে পার্টি এনসিপি, সেই এনসিপি পার্টির সে সভায় কিন্তু একজন জনসাধারণ ছিল না, সামনে ছিল ক্যামেরা সহ সাংবাদিকগণ। এই ভিডিওটা আমি শেয়ার করেছি আমার ওয়ালে, এবং ওনারা স্টেজে খুব খুব বিমর্ষ বদনে ওনারা কথা বলছেন। তাহলে এই কিংস পার্টির ভবিষ্যৎ তো আমরা জানি, যার জন্য তারা, তাদের জন্য আমি বলি, তারা যেটা ভাবে, Dr Yunus যেটা ভাবেন যে ইলেকশন রিয়েলি ম্যাটার্স, কারণ আমরা ইলেকশন না দাঁড়ালে আমার ভোটই তো হয়তো আমি দিতে পারবো না আমার ইয়েতে। অতএব আমেরিকা যেটা বলছে ইলেকশন ম্যাটার্স, তারাও ভাবছে ইলেকশন ম্যাটার্স, কিন্তু দুইজনের স্বপ্ন দুইটা, একটা হলো ইলেকশন ম্যাটার্স, নো ইলেকশন, আরেকটা হলো ইলেকশন ম্যাটার মানে we need election, we need democracy. তাদের ডেমোক্রেসি তারা মনে করছে যে আমাদেরকে জুলাই যেভাবে আমরা মেটিকুলাসলি ডিজাইন করে এসে বসছি, যতদিন পারা যায় দেখা যাক না। কিন্তু আমরা যে জিনিসটা এখানে ভুলে যাচ্ছি, আমাদের জনগণ যারা শ্রোতা মণ্ডলী, আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট, আমরা কিন্তু এই কথাগুলো বলছি বাংলাদেশে যাতে আপনারা শুনে জানেন যে আসলে বাংলাদেশে তারা কি করছে। বাংলাদেশ, পুরা বাংলাদেশটাকেই এই সরকার কারাগারে পরিণত করেছে, এর কারণ আছে। কারণটা দেখুন, ট্রান্সশিপমেন্ট ভারত বন্ধ করেছে গত পনেরো বছরে। কখনো কি আপনারা বাংলাদেশের জনগণ যারা এক্সপার্ট নন, সাধারণ মানুষ, আপনারা কি জানতেন যে বাংলাদেশ একটা বিরাট পয়সা কামায় ভারতের উপর দিয়ে মালামাল অন্য দেশে রপ্তানি করে? না, জানতেন না।
কারণ এসবগুলো কখনোই প্রচার করা হয়নি, সরকারের পক্ষ থেকেও করা হয়নি। বিরোধীদের একমাত্র কথা ছিল সব বাংলাদেশের উপর দিয়ে বাংলাদেশ ব্যবহার করে তারা মাল্টি বিলিয়ন ডলার ইনকাম করে। এখন এই গত বারো ঘন্টা আগেই বাংলাদেশের যে তথাকথিত এক উপদেষ্টা বলেছেন কত লক্ষ, কত কোটি, কত কোটি হাজার কোটি টাকা এখন এক্সট্রা তাদের খরচ হয় এই একই ইয়াটা চালান করতে, ট্রান্সশিপমেন্ট বন্ধ হতে। অতএব বাংলাদেশের হাজার ক্ষতির ভিতরে এই ক্ষতিটা তেমন বড় কিছু না, কিন্তু আপনাদের জন্য বলছি এটা বড় বিষয়, কারণ যেসবগুলো বাংলাদেশ থেকে রপ্তানি হতো সেই জায়গাগুলো হলো গার্মেন্টস, এবং আমাদের হলো বাংলাদেশের একদমই বলবো রক্ত, এবং সেখানে হাজার হাজার নারীরা কাজ করত, যারা এখন কর্মচ্যুত হয়ে তাদেরকে দেহ ব্যবসায় নামতে হয়েছে, এবং এই রিপোর্টগুলো ইতিমধ্যে স্টেট ডিপার্টমেন্ট সহ হোয়াইট হাউসে যাচ্ছে। ট্রান্সশিপমেন্ট বন্ধ করার কথা ইতিমধ্যে জানেন, কিন্তু আরেকটা মারাত্মক বিষয় আপনাদের আমাদের সামনে তুলে ধরি আমি শেষ করবো আজকের কথাটা, সেটা হলো যে আরাকান আর্মি আমাদের বর্ডারে যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাগুলো আমাদের মিডিয়া একদম অন্ধকারে রাখছে আপনাদেরকে। আমাদের দেশ একটি আলটিমেট যুদ্ধে কি জড়িয়ে যাচ্ছি আমরা, যেটাতে আমাদের কোনো লাভ হবে না, যা শুধু আমাদের দেশটা হয়ে যাবে একটা একটা যুদ্ধক্ষেত্র যেখানে বাংলাদেশের মানুষের কোনো লাভ হবে না। ততএব সেইটাকে রক্ষা করার জন্য ইউনূস সরকার এই বিকারবিহীন একটা মানুষ, আমি একটা মানুষের দুঃখ হয় না, কষ্ট হয় না কোনো বিষয়ে, সেই মানুষটাকে বা সে বাংলাদেশকে মানে তার ক্ষমতায় থাকার জন্যে যদি আরাকান আর্মি যে তাদের রাষ্ট্র কায়েমের যে চেষ্টা করছে আমাদের বর্ডার এবং আমাদের পার্বত্য চট্টগ্রামও সেখানে আশঙ্কা দেখা দিয়েছে যে এটা আমরা হারিয়ে ফেলতে পারি, সেই সকল বিষয়ে আমাদের মিডিয়া কিন্তু কথা বলছে না। কিন্তু আমরা প্রেস এক্সপ্রেসের পক্ষ থেকে সবসময় সোচ্চার আছি, থাকবো ওয়াশিংটন ডিসিতে বাংলাদেশের যাতে এই ধরনের যে ভবিষ্যৎ, যে বাংলাদেশের প্রশিক্ষণ নিয়ে যুদ্ধে যায় রোহিঙ্গারা, রয়টার্স বলছে, আমি আমি সকলকে বলি আপনারা একটু লক্ষ্য রাখুন, আমাদের প্রেস এক্সপ্রেসের উপর লক্ষ্য রাখুন, আমরা এই বিষয়গুলো নিয়ে সবসময় আপনাদের সামনে আসব। সর্বশেষ, বাংলাদেশে আসলে ইলেকশন ম্যাটার, এটা মিন করে যুক্তরাষ্ট্র, অর্থ হলো তারা নির্বাচন নির্বাচিত সরকারের সাথে কাজ করতে চায়। ইতিমধ্যে বিশ্ব ব্যাংক তা বলেছে যে তার বাংলাদেশ ইতিমধ্যে তাদের কন্ডিশন ফুলফিল করতে পারছে না, বা তাদের যে ঋণ আরেকটা ঋণের অংশ তাদের পাওয়ার কথা। সকলেই যাচ্ছে বাংলাদেশের আমাদের আর্থসামাজিক অবস্থানকে নড়বড় ইতিমধ্যে যেটা হয়ে গেছে, আরো গভীর খাতে আমরা পড়ে যাচ্ছি। একটা যুদ্ধ যদি যুদ্ধে যদি এই ইউনূস সরকার জড়িয়ে যায়, আজ শুধু ক্ষমতায় থাকার জন্য, আপনারা জানেন ইউক্রেনে যুদ্ধ, ইউক্রেনকে যুদ্ধে জড়িয়ে রেখে ইউক্রেনের জেলেন্সকি কোনো নির্বাচনের প্রয়োজন নেই, তারা আছে।
ঠিক একই পন্থায় তারা ওই পথে হাঁটতে চাচ্ছে। আমাদেরকে নিজেদেরকে প্রস্তুত রাখতে হবে, যে কোনো সময়ে আপনাদের রাস্তায় নেমে আসতে হবে। এই দেশ আপনার, এই দেশ আমাদের, এই দেশকে রক্ষা করার মৌলিক দায়িত্ব আপনাদের। আমাদের কাজ হলো আপনাদেরকে ইনফর্ম করা, এবং ওয়াশিংটন ডিসি থেকে প্রেস এক্সপ্রেস সর্বদাই আপনাদের পক্ষে আছে এবং আমরা তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ সকল।